রাজশাহীতে প্রথম আলোর অফিসে হামলা ও ভাঙচুর। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, staff reporter. রাজশাহীতে প্রথম আলোর কার্যালয়ে হামলা চালানো হয়েছে। দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা বন্ধের দাবিতে আলেম ওলামা ও তাওহিদি জনতার ব্যানারে সোমবার দুপুরে বিক্ষোভ মিছিল শেষে প্রথম আলোর কার্যালয়ে হামলা চালানো হয়। বিক্ষোভকারীরা প্রথম আলোর কার্যালয়ের সামনে প্রায় পনেরো মিনিট অবস্থান করেন। এ সময় তারা প্রথম আলোর অফিসের সাইনবোর্ড খুলে তাতে আগুন ধরিয়ে দেন। পরে প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকায় আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানান। এ সময় তারা প্রথম আলো, দিল্লি স্টার, এই মুহূর্তে বাংলা ছাড়, বয়কট বয়কট, প্রথম আলো বয়কট, ডেইলি স্টার বয়কট, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগান দিতে থাকেন। গতকাল ঢাকায় প্রথম আলোর কার্যালয়ের সামনে বিক্ষোভকারীদের উপর পুলিশের হামলার অভিযোগে আজ দুপুরে নগরীর সাহেব বাজার জিরো পয়েন্টে মানববন্ধনের আয়োজন করেন আলেম ওলামা। মানববন্ধন শেষে তারা রাজশাহীস্থ প্রথম আলোর কার্যালয় ঘেরাও করে। পরে বিক্ষোভ নিয়ে নগরীর আলুপট্টি মোড়ে জড়ো হয়ে প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা ভারতীয় আধিপত্যবাদ প্রসারের মূল হোতা উল্লেখ করে বক্তারা বলেন, প্রথম আলো আর ডেইলি স্টারের কার্যক্রম বাংলার মাটি থেকে পুরোদমে বন্ধ করে দিতে হবে। ভারতের কোনো এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়িত হবে এমন কোনো মাধ্যম, এমন কোনো সংস্থা রাখা হবে না। এ সময় ঢাকায় জিয়াফত অনুষ্ঠানে তাওহিদি জনতার উপর পুলিশের হামলারও নিন্দা জানান তারা। বলেন, আন্দোলনকে কেন্দ্র করে ঢাকায় যাদের গ্রেফতার করা হয়েছে তাদের অনতি বিলম্বে ছেড়ে দিতে হবে। যদি তা না হয় তাহলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি তাদের। এ বিষয়ে বোয়ালিয়া থানার ওসি মেহেদী মাসুদ বলেন, এখন পর্যন্ত মৌখিকভাবে অভিযোগ পেয়েছি, লিখিত অভিযোগ দিলে ব্যবস্থা নেওয়া হবে।